ওয়ালা ইন সালতাহুম মান নযালা মিনাস সামাঈ মান ফাহইয়া বিহিল আরদ মিন বাদি আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন মান নযালা ইমা সামা আসমান থেকে বৃষ্টি পাঠায় কে বলেন তো তাহইয়া বিহিল আরদ মিন বৃষ্টি পাঠানোর পর ওই বৃষ্টি দিয়ে মরা জমিনকে আবার সজীব করেন কে আল্লাহ কয় আপনি তাদেরকে যদি প্রশ্ন করেন তারা বলবে আল্লাহ এই কথাটা মরণ পর্যন্ত বলতে পারবেন যদি বলতে পারেন তা আপনার মৃত্যুটা হবে এমন যে আপনাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে দেওয়া হবে নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলেন আল্লাহ এরপর এই কথার উপর যারা অটল থাকে তা নাযাল আলাইহিমুল মালায়েকা তাদের কাছে সুসংবাদ নিয়ে আসে আল্লাহ কফু তোমাদের কোনো ভয় নাই ওয়ালা তাহজানু তোমরা চিন্তিত হবে না তোমরা ভয় পেও না তোমরা চিন্তা করবে না ওয়া আবশুরু বিল জান্নাতিল্লাতী তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে এই জান্নাতের সুসংবাদ তোমরা নিয়ে নাও যারা বলবে আমাদের রব আল্লাহ বলেন যারা বলবে আমাদের রব এক নাম্বার তাদের ভয় নাই দুই নাম্বার তাদের চিন্তা নাই তিন নাম্বার তাদের জন্য জান্নাতের সুসংবাদ মারিয়ামকে প্রশ্ন করলো মারিয়াম ফল আসে কোথা থেকে মারিয়াম জবাব দিছে তার পক্ষ থেকে আমাদেরকে এখানে আনছে যে আল্লাহ যদি চান তার সন্তান হবে আল্লাহ যদি চান সন্তান হবে না তো হবে না হওয়া এই চাওয়াটা এই বিষয়টা আলোচনা করার জন্য সুরা মারিয়ানের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে কিছু আয়াত আল্লাহ ছুড়লাম

আসমান জমিনের রাজত্ব আল্লাহ। তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন কারো দেখবেন শুধু মেয়ে হয় কারো শুধু ছেলে হয় কারো ছেলে মেয়ে উভয়টা হয় আতিমা চাইলে কাউকে তিনি বন্ধা রাখেন ওই নারীকে সন্তান দিবেন না এটাও কার ইচ্ছা বলেন তখন একজন মানুষ বার্ধক্যের কাছাকাছি পৌঁছে গেছে সন্তান হওয়ার সম্ভাবনা সাধারণত যে বয়স গুলাতে না থাকে ওই বয়সে পৌঁছে গেছে জাকারি আলী সালামের স্ত্রী তিনিও বন্ধা তো মানে সন্তান হয় না নবী চিন্তা করলেন মৌসুম ছাড়া ফল যদি এই কামরায় আল্লাহ ব্যবস্থা করে দিতে পারেন বার্ধক্যজনিত অবস্থায় এই বুড়া বয়সেও আল্লাহ আমাকে সন্তান দিতে পারেন এই চিন্তায় তিনি কি করলেন তখন সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে দোয়া করলেন কেমন দোয়া এই কথাটা আবার সূরা মারইয়ামের মধ্যে আসছে আল্লাহ বলেন ইজনাদা রাব্বহু নিদান খফিয়া সূরা মারইয়ামে 3 নম্বর আয়াতে আসছে যাকারিয়া নবী আল্লাহকে গোপনে গায়ে মনবাক্কে ডাকলেন সুবহানাল্লাহ গোপনে গায়ে মনবাক্কে আস্তে আস্তে আল্লাহকে ডাকলেন যাকারিয়া আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ রব্বি হَبْلِي বিল্লাযীঙ্কা যুররিয়াতান ত্বাইয়্যিবা আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একজন পবিত্র নেককার সন্তান দান করে দেন সূরা মারইয়ামে আসে যাকারিয়া নবী আল্লাহকে বললেন রব্বি ইন্নী ওয়াহাল আযমু মিন্নি ওয়াসতা'ালা আর-রাসু শাইবা ওয়ালাম আকুম রব্বি শাতিয়্যা আল্লাহ আমার অস্থিরাজি যেগুলো এইগুলা দুর্বল হয়ে গেছে আমার রংস সেই বা বার্ধক্যজনিত কারণে আমার চুলগুলাও সাদা হয়ে গেছে উজ্জ্বল হয়ে আছে ওয়ালাম আতুম বিদুআইকা রব্বিশ কিয়াহ আল্লাহ আপনাকে ডাইকে আপনি কখনো ব্যর্থ হই নাই আমি আপনাকে বলছি আল্লাহ যে মারিয়াম কে আপনি মৌসুম সারা রিজিকের ব্যবস্থা করলেন খাবারের ব্যবস্থা করলেন আল্লাহ ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন আমার যে চাচাতো ভাইরা আছে তাদের ব্যাপারে আমার আশঙ্কা হয় যে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারা আমার উত্তরাধিকার হতে পারবে কিনা এটা নিয়ে আমার আশঙ্কা হয় চন্দন নাই তো তো আশঙ্কা আমার উত্তরাধিকার আমার চাচা তো ভাই যারা আছে এরা হতে পারবে কিনা আমার আশঙ্কা প্রশ্ন হলো কিসের উত্তরাধিকার বলেন সবাই এলেভেন নবুয়তের বলেন নবুয়ের এলেভেন নবীদের সম্পদের উত্তরাধিকার হয় না নবুদের উত্তর নবীদের উত্তরাধিকার হয় বিদ্যার নবীদের উত্তরাধিকার হয় নবুয়তের বলেন তো সম্পদের উত্তরাধিকার নবীদের হয়

জাকারিয়া নবি বললেন কিন্তু খিফতুল মাওয়ালিয়া আমার চাচাতো রাইদের ব্যাপারে আমার আশঙ্কা ওরা আমার দায়িত্ব পালন করতে পারবেন আল্লাহ তো তাহাব লেমিল্লা দুম গিয়া আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একটা উত্তরাধিকার দান করেন ইয়ার ই সুনি যে আমার উত্তরাধিকার হবে সুমিন মিন আলিয়াকব ইয়াকুব নবীর বংশের উত্তরাধিকার হবে ওয়াজআলহু রব্বি রাদিয়া আল্লাহ আপনি তাকে এমন বানাবেন সন্তুষ্টি প্রাপ্ত একজন বান্দা যেন আমার সন্তানটা হয় আমার সন্তানটা যেন পবিত্র হয় আমার সন্তানটাই যেন আমার নবুয়তের এলেমের উত্তরাধিকার হয় আর আমার সন্তানটা যেন আপনার প্রতি সন্তুষ্টি প্রাপ্ত একজন বান্দা হয় এমন একজন সন্তান আমারে দান করুন কোন বয়সে আল্লাহ আপনি দোয়া কবুল কবুলকারি আপনি তো দোয়া শোনেন তো আমার এই দোয়াটা তো আপনি শুনছেন আল্লাহ আপনি আমার এই দোয়াটা শুনছেন আপনি কবুল করেন জাকারিয়া নবী এটা বললেন

আল্লাহ পাক رب العالمین আপনাকে ইয়াহইয়া নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন সুবহানাল্লাহ কবুল হয়েছে শুধু সন্তানটা পুত্র সন্তান হবে এমন না এটার নাম হবে ইয়াহইয়া বলেন কি নাম ইয়াহইয়া মনে রাখবেন আল্লাহ যাকারিয়া নবীর যে সন্তান দুনিয়াতে আসবে আশার আগে আল্লাহ নাম রেখে দিয়েছেন সুবহানাল্লাহ এখন আসলে আশার আগে নামই হয়ে গেছে নাম ইয়াহইয়া বদলে বলেন তো কোন নবীর নাম আসার আগে আল্লাহ রেখে দিয়েছে হ্যাঁ ইয়াহইয়া নবীর এই কথা বলার পর কি বললেন মুসাদদিকুম বিকালিমাতিম আপনাকে যে সন্তান ইয়াহিয়ার সুসংবাদ আল্লাহ দিচ্ছে তার আলাদা স্পেশাল চার চারটা গুণ হবে এই চার গুণওয়ালা আপনার সন্তান কি হবে এটাও সন্তান দুনিয়াতে আসার আগেই আল্লাহ আপনাকে জানায় দিচ্ছে মুসল্লি কয়েম্বি কালিমা তিমিন নাম আপনার সন্তান আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে বলেন বলে কাকে এখন আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য খুব বুঝবেন আল্লাহর কালিমা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ কুদরতি ভাবে ঈসা নবীকে বাপ ছাড়া দুনিয়াতে পাঠাবেন এটা হলো আল্লাহর কালিমা সুবহানাল্লাহ মানা রাখবেন আল্লাহর হিয়া নবী আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য ইয়াহিয়া নবীর পরে একজন নবী দুনিয়াতে আসবে তার নাম হবে ঈসা এই ঈসা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালিমা তথা কুন ফায়াকুন দিয়ে আল্লাহ তাকে বানাবেন বাপ ছাড়া এই ঈসা নবীকে যে আল্লাহ কুদরতি ভাবে বানাবেন এটাকে বলা হয় আল্লাহর কালিমা এই কালিমাকে সত্যায়ন করবেন ঈসা নবী দুনিয়াতে আসার আগে ইয়াহিয়া নবী তাকে সত্যায়ন করবেন সুবহানাল্লাহ বুঝে আছেন আচ্ছা দুই নাম্বার ও সাইয়দা আপনার সন্তানটা নেতৃস্থানীয় হবে তার মানে নেতৃত্ব দেওয়ার গুণে গুণান্বিত করে আপনার সন্তানকে আল্লাহ পাঠানো তিন নাম্বার ওয়াসুর আপনার সন্তানটাকে আমাল্লাহ কু প্রভৃতি থেকে পরিপূর্ণ মুক্ত রেখে আল্লাহ দুনিয়াতে পাঠানো চার নাম্বার এটাই সবচেয়ে আশ্চর্য ওয়া নামিনা সনিটি আপনার সন্তানকে আপ্না একযত নেক্কান নবী বানাবে এখন কথাটা মন্দির বুঝে জাকারিয়া কিন্তু আম্লাহ আমার যে সন্তান হবে কিভাবে হবে আন্নায় একুনলি ভোলা হোৱা ক তবালাক আনিয়াল কি বাৰু হল মোৰ আতি আ আমার সন্তান কিভাবে হবে আমাকে তো বার্ধক্য পেয়ে বসেছে আর আমার স্ত্রী তো বন্ধা তো সাধারণত এই বললাম আমরা কি জানি যে এই বয়সে আর এই জাতীয় নারীর সন্তান হয় না তো জাকারে বলতেছে আল্লাহ আমার বার্ধক্য বুঝে গেছি আমি আমার আমার স্ত্রীও বন্ধা আল্লাহ এটা কেন বলছে দেখেন এটা বলার একটা কারণ আছে কি বলে বুঝবেন তো জাকারিয়া নবী তো দোয়াই করছে সন্তান জন্ম করছে না তো এখন আবার বলতে হচ্ছে আল্লাহ এটা কিভাবে হবে জাকারিয়া নবীর কথা বলে আল্লাহ দোয়া তো কবুল করছেন কিন্তু কিভাবে হবে আমি তো বুড়া মানুষ আমার স্ত্রী তো বন্ধা তো জাকারিয়া আলাইহিস সালাত ওয়া সালাম কে আল্লাহ জবাব দিয়ে দেয় কাযালিকা আল্লাহু ইয়াফআলু মা ইয়াশা আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান তাই করেন

এবার আল্লাহ কি বলে দেখেন তো আমার কাছে কোনো ব্যাপার না হয় অকত খালাত্তুক আমি নিকব্দুল আলম তাকশাই আহ ও জাকেরিয়া নবি আমি আল্লাহ আপনার বানাইছি কিনবে জানেন আপনি যখন কিছুই ছিলেন না কিছুই ছিলেন না সেখান থেকে আমি আল্লাহ আপনারে বানাইতে পারছি আর একটা নারীর ক্ষেত্র থেকে আমি সন্তান আনবো এটা তো আমার কাছে ব্যাপারই না আপনি তো কিছুই ছিলেন না এই কথা বলার পর জাকেরানমিত আল্লাহ ঠিক আছে কিন্তু আমি কিভাবে বুঝবো আমার স্ত্রী যে গর্ভবতী কথাটা বলছেন যাকারিয়া নবী বললেন আয়া আল্লাহ আপনি আমাকে একটা নিদর্শন দিয়ে দেন যে নিদর্শনটা দেখলে আমি বুঝতে পারি আমার সন্তান হবে স্ত্রীর সন্তান হবে আল্লাহ বলে দিলেন আয়াতুকা আল্লাহ তুকাল্লিমাল নাস সালাস আযায়ামিন ইল্লা রমজা আপনার আলামত হলো যখন দেখবেন আপনার কথা বলার শক্তি হারায় গেছে আপনার বাক শক্তি হঠাৎ বন্ধ থাকবেwidetilde কদিন তিন দিন আপনি তিন দিন মানুষের সাথে কথা বলতে পারবেন না এই তখনই বুঝবেন আপনার স্ত্রীর গর্ভে সন্তান এসে গেছে তা আপনি তো নবী দায়িত্ব তো পালন করতে হবে কিভাবে করবেন রঞ্জা इशারায় করবেন আগে যা বলতে এই তিন দিন আপনি ইশারা দিয়ে বুঝাইয়া দিবেন এটা করো এটা করো কারণ এই তিন দিন আপনার মুখে কথা না বের হওয়া মানে বুঝতে হবে আপনার স্ত্রীর গর্ভে সন্তান এসে গেছে সুবহানাল্লাহ মনে রাখবেন আপনি আল্লাহ জানেন মনে থাকবে তো তো নিদর্শন দিয়ে দিছে যখন দেখবেন আপনি কথা বলবেন না শুধু মানুষের সাথে কথা বলবেন ইশারার মাধ্যমে তখনই বুঝবেন স্ত্রীর পেটে সন্তান আল্লাহ রব্বুল সন্তানকে একজন সন্তান দিলেন এই সন্তানের নাম ইয়াহিয়া চলেন আমরা আবার আগের কথায় ফিরে যাই মারিয়াম দুনিয়াতে আসছে মারিয়ামের দায়িত্ব কিনেছে জাকারিয়ান নবী যখন দেখলেন মারিয়ামের ঘরে সিজন ছাড়া ফল তখন আল্লাহর কাছে বললেন আল্লাহ আপনি তাকে এইভাবে দিতে পারেন তো আমাকেও সন্তান দিতে পারেন আসেন প্রথম শিক্ষা আমাদের ভিজিক দেন কে তো সুরে মারিয়ামের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ এবং রব্বুল আল বলেন إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. شرم قلوب شمايك إمران إستري جفر ظلل ইন্নি নাদারতুলাকামা ফি বক্নি মহাবুহ ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে বললেন আম্লাহ আমার পেটে যেই সন্তান এই সন্তানটাকে মহাবুহ দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত রেখে এই সন্তানটাকে একমাত্র আপনার জন্য আমি অর্পণ করে দিলাম দুনিয়াবি কোনো কাজে এই সন্তানকে আমি লাগা না একে শুধু আপনার জন্য আমি অর্পণ করে দিলাম এখনো কোথায় যার পেটে সন্তান তার নাম হান্না হান্না ঈসা আলাই সালামের নানির নাম কার নাম নানি নাম হান্না হান্নার পেটে সন্তান তিনি আল্লারে বললেন আল্লাহ আমি এটাকে আপনার জন্য অর্পণ করলাম আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন আমার পক্ষ থেকে এই সন্তানটাকে আপনি কবুল করেন আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞান তো পেটের মধ্যে এই সন্তান দেখে তিনি এই মানত করলেন কলম্মা মারিয়াম তার আম্মা হলেন হান্না মানে ঈসা নবীর নানীর নাম হান্না ঈসা নবীর আম্মার নাম মারিয়াম আর মারিয়ামের আম্মার নাম হান্না তাহলে ঈসা নবীর নানীর নাম কি হলো হান্না তো এই হান্না তার পেটের সন্তানের ব্যাপারে আল্লাহকে বললেন আমি তাকে সমস্ত বিষয় থেকে মুক্ত করে আপনার জন্য অর্পণ করলাম সন্তান যখন প্রসব করলেন সন্তান যখন প্রসব করলেন তখন তিনি বললেন আল্লাহ আমি তো একটা মেয়ে জন্ম দিলাম কি জন্ম দিলাম মেয়ে আল্লাহ তো ভালো করেই জানেন তার সন্তান কি মেয়ে হয়েছে না ছেলে হয়েছে এটা কে জানেন আল্লাহ বলেন মেয়ে হয়েছে তো সমস্যা অনেক পুরুষ আছে যারা মেয়ের মতো না তার মানে অনেক পুরুষের চাইতে অনেক নারীকে আমি আল্লাহ আরো বহুগুণ দাবি বানিয়েছি

আর তার যে বংশধর তার যে সন্তান দুনিয়াতে আসবে বুঝবেন যে আমার এই সন্তান মারিয়াম এবং তার সন্তান যে দুনিয়াতে আসবে আমি তাদের উভয়ের জন্য আপনার কাছে এই দোয়া বললাম আল্লাহ ইন্নী উঈযুহা বিকা ওয়া যুরিয়াতহা মারিয়াম এবং মারিয়ামের সন্তান মারিয়ামের বংশধর উভয়কে আপনার কাছে আমি অর্পণ করে দিলাম কার থেকে বিনা শয়তানে রাজি বিতাড়িত যে শয়তান এই শয়তানের কাছ থেকে আমি পানা আপনার কাছে অর্পণ করে দিলাম এই আয়াত দ্বারা বোঝা যায় আপনাদের যখন কারো সন্তান হয় তখন উচিত হলো ওই সন্তানের জন্য দোয়া করা সন্তানের পরবর্তী প্রজন্ম তাদের জন্য দোয়া করা

বলেন ইমরানের স্ত্রীর নাম হান্না হান্নার কন্যার নাম তো আল্লাহ বললেন মারিয়ামের মায়ের দোয়াটা উত্তম ভাবে কবুল করলেন এবং মারিয়ামকে আল্লাহ উত্তমভাবে ভাবে লালন পালনের ব্যবস্থা করে মারিয়ামের দেখবালের দায়িত্ব এটা জাকারি আলহ সালামের কাছে পড়ল জাকারি আলহ সালাম তার দায়িত্ব ভার গ্রহণ করলেন দেখবালের দায়িত্ব নিয়ে নিলেন জাকারিয়া নবী কেন দায়িত্ব নিলেন মনে রাখবেন মারিয়াম বলেন তো আপনারা বুঝে থাকলে আলেম ছাড়া অন্যরা ইমরান ইমরান সম্পর্কে ইসানবীর কি হবে না না কি হবে হান্না যদি ঈসা নবীর নানি হয় তো হান্নার স্বামী ঈসা নবীর কি হবে না। ঈসা নবীর নানা বাইতুল মুকদ্দাসের ইমাম ছিলেন ঈসা নবীর নানা ইমাম বাইতুল মুকদ্দাসের ইমাম ছিলেন তো নানার স্ত্রী তথা নানীর নাম হান্না এই হান্নার পেটে যখন মারিয়াম মারিয়াম দুনিয়াতে আসার আগেই তার বাবা ইমরান মারা গেছে কথাটা বুঝছেন মারিয়াম দুনিয়াতে আসার আগেই তার বাবা ইমরান মারা গেছে এখন এই মারিয়ামের তো দোয়া করছে আল্লাহ আমার এই সন্তানকে আমি দুনিয়া থেকে মুক্ত রেখে একমাত্র আপনার জন্য অর্পণ করে দিলাম তা এখন দায়িত্ব কে তো দায়িত্ব নিয়ে নিলেন তাক রব্বুল আলমিন জাকারিয়া নবীন দায়িত্বে মারিয়ামকে রেখে সুন্দরভাবে লালন পালনের ব্যবস্থা চলেছে জাকারিয়া আলী সালাতামকে খুব মন দিয়ে জাকারিয়া নবী হলেন হান্নার ভগ্নিপতি হান্নার ভগ্নিপতি যদি জাকারিয়া নবী হয় আবার বলছি হান্না তথা ইমরানের স্ত্রী হান্নার ভগ্নিপতি জাকারিয়া তাহলে হান্নার কন্যা মারিয়ামের সম্পর্কে জাকারিয়া নবী কি হবে খালু খালু কি হবে তো জাকারিয়া আলী সালাতামের দায়িত্বে মারিয়াম

প্রশ্ন করলেন ইয়া মারিয়াম আল্লাহ লাকি হাদা মারিয়াম এই ফল তোমার কাছে কোথ থেকে আসে মারিয়াম জবাব দেহু আমি এই ফল আমার রব আল্লাহর পক্ষ থেকে আসে এই রিজিক তোমার কাছে কোথ থেকে আসে মারিয়াম জবাব দেহু আমি এটা আল্লাহর পক্ষ থেকে আসে বলেন কার পক্ষ থেকে

আল্লাহ কয় আপনি তাদেরকে যদি প্রশ্ন করেন তারা বলবে আল্লাহ এই কথাটা মরণ পর্যন্ত বলতে পারবেন যদি বলতে পারেন তা আপনার মৃত্যুটা হবে এমন যে আপনাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে দেওয়া হবে নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলেন

ওয়া আবশিরু বিল তোমাদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে এই জান্নাতের সুসংবাদ তোমরা নিয়ে নাও যারা বলবে আমাদের রব আল্লাহ বলেন যারা বলবে আমাদের রব এক নাম্বার তাদের ভয় নাই দুই নাম্বার তাদের চিন্তা নাই তিন নাম্বার তাদের জন্য জান্নাতের সুসংবাদ মারিয়ামকে প্রশ্ন করলো মারিয়াম ফল আসে থেকে মারিয়াম জবাব দিছে তার পক্ষ থেকে বলেন আমাদেরকে এখানে আনছে যে